এন্টারটেইনমেন্ট এখানেই।
মামা মামা এখানে তো বিভিন্ন লোক বিভিন্ন সমস্যার কথা লিখে পাঠায়। একজন সমস্যার কথা লিখছে যে তার বাড়ি নিয়ে সমস্যা, আরেক আরেকজন লিখেছে জায়গা জমি নিয়ে সমস্যা, আরেকটা মেয়ে।
হ্যাঁ, মেয়ে কি লিখছো ওই মেয়ে? আর দেখতে কেমন?
একটা অন্ধকার জগৎ থেকে ফিরে এসে আপনার চোখে চোখ রেখে কথা বলছি, এটাও কিন্তু সম্ভব হয়েছে ওই ইটির কারণে, the famous, the only one Imtiaz টিপুর কারণে।
আচ্ছা, তোমরা এই গাধামিটা কেন করলে আমি ঠিক বুঝতে পারলাম না। তোমার ল্যাপটপটা সঙ্গে করে নিয়ে আসবে না?
মামা আমি বলেছিলাম ওকে, ওই তো নিয়ে আসলো না।
এই এই তো নিয়ে আসলো।
বাহ বাহ, খুব সুন্দর নাম। আর আর তুমি দেখতে খুব সুন্দর।
ভাইয়া আপনি কি করে জানলেন যে আমি দেখতে সুন্দর? আপনি কি আমাকে ইতিমধ্যে দেখে ফেলেছেন নাকি? আমি তো কিছু টের পেলাম না।
শোনো, আমার সব কাজ যদি সবাই দেখতে পারতো, বুঝতে পারতো, তাহলে কি আর আমি ইটি হতাম? আচ্ছা, তুমি এখন শোনো, এখন আমাকে বলো কি কারণে তুমি ওই ছেলেকে এই বিয়ে করতে চাও না?
আসলে ভাইয়া ওই ছেলেটির ক্যারেক্টার একদমই ভালো না। ওই যে বড়লোকদের ছেলেরা থাকে না, বার্থডে পার্টিতে যাওয়া, মেয়েদেরকে নিয়ে লং ড্রাইভে যাওয়া, মেয়েদের সাথে ঘুরে বেড়ানো, এরকমই আর কি। সত্যি কথা বলতে ভাইয়া আমার ছেলেটিকে একদমই পছন্দ হয়নি। ছেলেটি আমার বাহ্যিক রূপ দেখেই আমাকে বিয়ে করতে চাচ্ছে।
তাহলে তুমি এই বিষয়গুলো তোমার বাবা মাকে জানাচ্ছ না কেন? ওনারা জানলে তো তোমাকে নিশ্চয়ই ওই ছেলের সাথে তোমার বিয়ে দিত না।
আসলে ভাইয়া, আমার বাবা তো কিছুতেই মানতে চাচ্ছে না। ওর বাবার কাছে আমার বাবার অনেক দেনা হয়ে গিয়েছে তো। আর ভাইয়া কিছুদিন আগে ছেলেটি আমার বাবাকে একটি বড় বিপদ থেকে বাঁচিয়েছে। আর আম্মু বলেছে যে ছেলেদের নাকি বিয়ের আগে এরকম একটু একটু থাকেই, আর বিয়ের পর নাকি তারা একদম ঠিক হয়ে যায়।
ঠিক আছে সিমি, তুমি কোনো চিন্তা করো না, আমি ছাড়া তোমাকে অন্য কোনো ছেলে বিয়ে করতে পারবে না।
জি ভাইয়া, আপনি ছাড়া মানে?
মানে আমি ছাড়া মানে মানে আমার পারমিশন ছাড়া অন্য কেউ তোমাকে বিয়ে করতে পারবে না, বাস। আর চিন্তা করো না, আমি এখন নিচ থেকে ওই ছেলের আসল চেহারা বের করে আনবো, তারপরে তোমার আব্বু আম্মুর সামনে ফাঁস করে দেবো।
কিন্তু ভাইয়া একবার আমাদের সামনাসামনি দেখা হলে কিন্তু খুব ভালোই হতো।
দেখা তো হবেই, আগে তোমার কাজটা করি, তারপরে এক জায়গায় দেখা করবো একদিন।
তাহলে কি আমি একদম নিশ্চিত থাকবো ভাইয়া?
আরে পুরা নিশ্চিন্তে থাকতে পারো, একদম নিশ্চিন্তে ঘুমায় পড়ো। আচ্ছা আমি রাখি, আমার মধ্যে ব্যস্ত তো, আবার পরে কথা হবে, রাখি। Okay okay, bye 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 bye.
আচ্ছা ভাইয়া।
কেন জানি মনে হইতেছে এই মেয়ের গলা আমি কোথাও শুনছি।
আমরা তো ইয়াং ছেলে মামা, এই জন্য সব সুন্দরী মেয়েদের কণ্ঠ একই রকম লাগে।
তোমার কথার অবশ্য যুক্তি আছে, এই বয়সে ব্যাচেলার থাকলে তোমাদের মতো আমার ভুল তো হইতেই পারে।
মামা সেজন্যই তো আমাদের খুব দ্রুত বিয়ে করা উচিত, আর আপনার তো পারলে আজকেই।
এত ভেটকি না মেরে আসল কাজটা করো। সিমি বলছে যে মেসেজে ওই ছেলের ডিটেলস দেওয়া আছে, ওইটা বের করো, বের করো।
নেট
কি শুরু করলা তোমরা?
না মামা, ওই নেটওয়ার্কে ঝামেলা মামা, এখানে এই গুহার মধ্যে নেটওয়ার্ক পাওয়া যাবে না। আমি মামা একটু ছাদে যাই।
যাও যাও, যেখানে যাও, যাও, তাড়াতাড়ি করো, কাজ করো আগে, কাজ কাজ, যাও।
এখন আবার ডায়েরিটা নিয়ে বসলো কেন?
তাও আবার এরকম পরিস্থিতিতে?
একটু হিসাব মিলিয়ে দেখছিলাম জীবনে কি পেয়েছি আর কি পাইনি। বড় মেয়ের কাজ দেখে আর ছোট মেয়ের কথা শুনে মনে হলো নিজের জীবনের হিসাবটা একটু মিলিয়ে দেখি, তাই একটু চেক করে দেখছিলাম।
তা কি পেলে?
অনেক কিছু পেলাম সাথীর মা, কত স্মৃতি, কত ঘটনা, কত আনন্দ। তোমার সেই ঘটনাটার কথা মনে আছে যেবার আমরা সবাই শ্রীমঙ্গল বেড়াতে গেলাম? সাথী তখন ক্লাস ফোরে পড়ে, আর ওকে তো সে বছরই প্রথম স্কুলে দিলাম। সারাদিন আমরা চা বাগানে কত হইচই করলাম, খেলাধুলা করলাম। চা বাগানের ফাঁকে ফাঁকে লুকোচুরি খেলা, সে বাগানের মাঠের ভেতরে পাটি পেতে খাওয়া। ওই একটা দিনে আমরা কত কিছুই না করে ফেলেছিলাম। তারপর রাতের বেলা যখন ফেরার সময় চা বাগানটা পার হতেই আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেল। ড্রাইভার গাড়ি সারানোর চেষ্টা করছিল, আর আমরা আমাদের মেয়েদের ভয় তাড়ানোর চেষ্টা করছিলাম। খুব ভয় পেয়েছিল মেয়ে দুটো সেদিন। পেছনের সিটে তুমি দুই মেয়েকে সারা রাত গল্প শুনিয়েছিলে, একটা বারের জন্যেও বাইরে আসতে পারোনি। আর আমিও নড়তে পারছিলাম না, ওদের হাত দুটো আমার ধরা ছিল। ভোরবেলা গাড়ি ঠিক হলো, ওরা তখন ঘুমিয়ে। তুমি গাড়ি থেকে একবারও নামতে পারলে না, কারণ ওরা তোমার কোলে ঘুমিয়েছিল। সাথীর মা, সাথীর মা, এত আদর, এত স্নেহ, এত মায়া মমতা, এসবের কিছুই ওদের মনে নেই, কিছুই ওরা মনে করতে পারে না সাথীর মা।
কে বললো মা মনে নেই? আমার মনে না থাকলেও কিন্তু আপুর অনেক ভালোভাবেই মনে আছে। আর তোমার এই গল্প কিন্তু আপু আমাকে অনেকবার শুনিয়েছে।
আমাদেরও মন আছে, আমাদেরও কষ্ট হয়।
মনে হয় দেখেই তো দেখো মা চলে এসেছি তোমাদের দুইজনকেই সরি বলার জন্য। মা, I am so sorry মা, আসলে তোমাদের সাথে তখন ওভাবে কথা বলাটা আমার মোটেও ঠিক হয়নি। আর আপু নেই সেটা তো আমারও খারাপ লাগে, তাই না? আর তোমরা যখন আমাকে সন্দেহ করছো এ কারণে আমি রাগ হয়ে গিয়েছিলাম। আমি তো ছোট, তাই না মা? আমার তো ভুল হতেই পারে। আর আমি যেহেতু ছোট মানুষ আর তোমরা তো আমার অনেক বড়, বড় হিসেবে তোমাদের কিন্তু আমার ভুলটা মাফ করে দেওয়া উচিত। তাই এখন তুমি বাবা আগে ওষুধটা খাবে, তারপরে ওষুধ খাওয়ার পরে তোমার যত রাগ আছে আমার সাথে করবে, ঠিক আছে বাবা? প্লিজ ওষুধটা খাও, ওষুধটা খাও প্লিজ। তবে বাবা এটা কিন্তু ভেবো না যে তোমাদের সাথে আমার আর ঝগড়া হবে না, ঝগড়া কিন্তু হবেই, কারণ আমাদের ভালো মন্দগুলো তো আমরা তোমাদেরকেই বলবো, তাই না? বাইরের মানুষকে তো গিয়ে আর বলবো না। আর ফর your kind information, তোমাদের কিন্তু আমাদের আরো অনেকগুলো কথা শোনা বাকি আছে।
আরো কি কথা?
সে কথা বলার সময় তো এখনো হয়নি বাবা, সময় হলে আমি নিজেই তোমাদের দুজনকে বলবো। তবে তখন কিন্তু তোমরা দুজন আমার উপর রাগ করতে পারবে না। কথাগুলো অনেক সিরিয়াস তো বাবা, তাই তোমাদেরকে আগেই জানিয়ে রাখলাম।
মামা এটাই হচ্ছে ওনার নাম্বার, আমি ফোন করে কনফার্ম হয়েছি মামা। উনি হচ্ছে ফাহমিদুর রহমান। মামা সবচেয়ে বড় ব্যাপার হলো এই লোকটা একটা টিভি চ্যানেলে চাকরি করে, অনেক বড় পোস্ট, বলতে পারেন ওই টিভি চ্যানেলটাই ফাহমিদ চালায়।
আরো তথ্য হলো মামা, ছেলে প্রাইভেট চ্যানেলে বসেও ঘুষ খায়। শুনলাম ঘুষের টাকা ছাড়া কিছুই বোঝে না, আর কোনো কাজও করে না।
আর মামা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ছেলেটার চরিত্রে অনেক দোষ আছে, কথায় কথায় মিথ্যে কথা বলে, আর সবার সামনে এমন একটা ভাব ধরে যে দুনিয়াতে ওর থেকে ভদ্র ছেলে আর নাই। আমার কাছে তথ্য আছে মামা, ও হচ্ছে একেবারে চরিত্রহীন একটা ছেলে।
হ্যাঁ, তাহলে তো খুব সহজে ধরা যাবে মনে হইতেছে। হ্যাঁ,
কিভাবে মামা? আপনার মাথায় কি কোনো বুদ্ধি আসলো?
আরে বুদ্ধি আসবে কেন, বুদ্ধি তো আছে। বুদ্ধি আমার মাথায় সবসময় গিজ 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 করে, প্রয়োজন হয় না সেজন্য কারো দেখাই না।
মামা, আমাদের একটু নমুনা দেখান না কিভাবে বুদ্ধি বের করতে হয়। আমরাও তো আপনার শিষ্য, তাই না?
আরে শিখাবো না মানে? তোমাদেরকে শিখাবো না তাহলে কাদেরকে শিখাবো? আমার আবার কে আছে? আচ্ছা এই একটা কথা বলো তো, তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো মেয়ে হতে পারবে?
মেয়ে? আমরা আবার কি করে মেয়ে হব মামা? আমাদের মধ্যে তো কোনো সমস্যাই নাই। আর তাছাড়া মানে মেয়ে।
বুঝছি বুঝছি বুঝছি, তোমরা এই কাজ করার মতো যোগ্য এখনো হয়ে উঠতে পারো নাই, তাই যা করার আমারই করতে হবে।
কি করবেন মামা?
আপনি কি নিজেই এখন মেয়ে হবেন নাকি?
হ্যাঁ, প্রয়োজনে আমি সব হইতে পারবো। তো এখন তো এখন আমার একটা গুলি লাগবে যেটা ওই ফাহমিদকে ভেদ করতে পারবে।
আচ্ছা মা, তুমি যদি এরকম বাচ্চাদের মতো জিদ করো তাহলে কি করে হবে? ভাইয়া নিশ্চয়ই ভালো আছে, বিশ্বাস করো মা।
ওকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, তোরা খুঁজে পাচ্ছিস না ওকে। কি করে বলছিস ভালো আছে? আজকে পত্রিকাতে কত রকম খবর বেরোয়, আল্লাহ না করে ওর সাথে এরকম কিছু যে হয়ে যায় তাহলে কি হবে?
এতদিন তো আমার চেয়ে তোমারই ইটির উপরে বিশ্বাস বেশি ছিল। দেখো, আমারই জন্য হয়তো আজকে ইটির এই অবস্থা, কিন্তু কি করব বলো? আমি যে ভুল করেছি তা তো এখনই সংশোধন করতে পারছি না। সেটা সংশোধন করতে হলে ইটিকে আগে ফিরে আসতে হবে। ইটির জন্য শুধু তোমাদেরই তো কষ্ট হচ্ছে না, আমারও হচ্ছে। আর শুধু কষ্ট নয়, অনুশোচনা হচ্ছে। তুমি দেখো ইটির মা, এবার আমি নিজে আমার ছেলেকে ফিরিয়ে আনবো।
সত্যি সত্যি বলছো তুমি এটাকে ফিরিয়ে নিয়ে আসবে?
হ্যাঁ, সত্যি বলছি। এতগুলো বছর তো তুমি আমার উপরে বিশ্বাস রেখেছ, এখন ছেলের ব্যাপারেও রাখো। ছেলেটা তো আমারও।
তুমি নিশ্চিত থাকো, তোমার ছেলে বাড়ি ফিরবেই। আর ও যদি একা না আসতে চায় তাহলে ওই মেয়েটাকে সঙ্গে নিয়ে আসতে বলবো। তুমি দেখো ইতির মা, আর কোনোদিন আমি ওর কোনো কিছুতে বাধা দেব না।
তুমি সত্যি বলছো? তুমি আমার এটিকে ফিরিয়ে নিয়ে আসবে? সত্যি?
আনবো, আনবো, সত্যি বলছি আনবো।
বাবা আমার ফিরে আয় বাবা, ফিরে আয়। তোর মায়ের বুকে ফিরে আয় বাবা, আমি আর পারছি না সহ্য করতে। বাবা আমার ফিরে আয় বাবা।
কিছু মনে করবেন না, নিচে ক্লাস চলছে তো এজন্যই এখানে নিয়ে আসলাম। আহ, আচ্ছা, আপনি ইটি ভাইয়ার কথা বলছিলেন, আপনি ইটি ভাইয়ার কি হন?
আ আমি আসলে ইটি ভাইয়ের বন্ধু হই। আ এখন ইটি ভাই তো অনেক কাজ করে, সবাইকে নিয়ে অনেক কাজ করে।
আচ্ছা,
তো আমি ভেবেছিলাম ছোট্ট একটা ডকুমেন্টারি করব। ফিল্মিং এর উপরে আমার অনেক শখ তো। আ এখনো ইটিকে বলিনি, কিন্তু আমি ভেবেছি আ যাদেরকে যাদেরকে সাহায্য করেছে তাদের সাথে কথা বলে যদি ছোট ছোট একটু ইন্টারভিউ নিতে পারতাম, আমার ডকুমেন্টারিতে অনেক হেল্প হতো। আ তো আমি যদি আপনার কাছে প্রশ্ন করি, ইটির কাজকে আপনি কি করে মূল্যায়ন করতে চান?
আসলে আপু, ইটি ভাইয়ার কাজকর্ম নিয়ে মূল্যায়ন করার মতো বা কথা বলার মতো আমি কে বলেন? ইটি ভাইয়া একজন মানুষ না, উনি একজন ফেরেশতা। ইটি ভাইয়া যদি না থাকতো আমি যে কোথায় ভেসে যেতাম তা একমাত্র আল্লাহই জানে। এই যে এখন এখনকার যে জীবনযাপন দেখছেন আমার, এটি কিন্তু তার হাতেই গড়া।
হুম, তো আমি ঠিকই ভেবেছি। আসল কারণটা বললে না ওরা কেউ আমাকে কোনো ইনফরমেশনই দিবে না।
আপনি তো এটাই জানতে চাচ্ছেন যে ইটি ভাইয়া মানুষটা কেমন?
আম্মু, তোমার স্টুডেন্টরা তোমাকে ডাক ডাকছে।
হ্যাঁ, আচ্ছা আপু, আমার ছেলে
কি নাম তোমার বাবা?
আমার নাম ইটি।
হ্যাঁ, ইটি।
আসলে ও ইটি ভাইয়াকে খুবই পছন্দ করে। ইদানিং তার শখ হয়েছে যে তাকেও ইটি বলে ডাকতে হবে, এজন্যই আপনাকে ওর নাম ইটি বলল।
আমিও বড় হয়ে ইটি মামার মতন হতে চাই, মানুষকে সাহায্য করতে চাই।
আমার লক্ষ্মী ছেলে। বাবা, তাহলে তুমি এখন ক্লাসে যাও, আমি একটু আন্টির সাথে কথা বলে তারপর আসছি।
আচ্ছা আম্মু।
ওকে বাবা।
জি, আপনি যেটা বলছিলেন।
আপনি তো এটাই জানতে এসেছেন যে ইটি ভাইয়া মানুষটা কেমন। আমি আপনাকে বলছিলাম না, আসলে ইটি ভাইয়া মানুষ না, সে একজন ফেরেশতা। না না, ফেরেশতা বললেও ভুল হবে। আসলে আসলে আমি যে তাকে কি দিয়ে ব্যাখ্যা করব, কি বিশেষণ দিব, আমার আসলে সেই ভাষাই জানা নেই আপু। মানুষটার সাথে আমার কোনো পরিচয় ছিল না, তবে একটু একটু শুনেছি মানুষের মুখে তার কথা, যে সে মানুষের জন্য অনেক কিছু করে, I mean মানুষকে হেল্প করে।
কিন্তু তার খোঁজ কিভাবে পাবো সেটাও বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎ একজনের মাধ্যমে তার বাসার ঠিকানা পাই। কোনো কিছু চিন্তা ভাবনা না করে জানেন কেমন অজানা একটা শক্তি নিয়ে চলে যাই তার বাসায়। তখন জানতামও না যে আসলেই তার বাসায় গেলে আমার লাভ হবে কিনা বা তার সাথে দেখা হবে কিনা, কিছুই বুঝে উঠতে পারিনি। তারপরও গিয়েছি। আর দেখুন, যাওয়ার পরে আমার জীবনটাই বদলে গেছে। ইটি ভাইয়া আমার জন্য এমনভাবে তার নিজের সব কিছু, আমি আসলে আপু বলে বোঝাতে পারবো না আপনাকে, নিজের আপন বোনের জন্য বা নিজের ভাইও হয়তো বা তার বোনের জন্য এত করে না, সে আমার জন্য যা করেছে।
হয়েছে, আর ন্যাকামি করতে হবে না। তুমি শুধু আমার ক্যারেক্টারটা কনফার্ম করো।
বাবু, এটা নিয়ে তোমার একদম টেনশন করতে হবে না, ঠিক আছে? তুমি শুধু আমাদের থাইল্যান্ডের ট্রিপটা মাথায় রেখো। ওকে, টেক কেয়ার, দেখা হবে।
বাবার ফোনটা রিসিভ করছো না বুঝলাম, বাট আমার ফোনটা তো তুমি রিসিভ করতেই পারো, তাই না? আর আপুর এই খোঁজের জন্য বাবা মার সাথে আমার কত বড় রাগারাগি হয়ে গেছে তুমি জানো?
আমার মনে হচ্ছে আঙ্কেল আন্টি না খুব মানে দুশ্চিন্তায় আছে। কোনো মানে আঙ্কেল আন্টিকে রাগায় দিও না, হ্যাঁ?